বাংলাদেশের সবচেয়ে বড় পর্দার দোকানে কিন্তু ভিউয়ার্স রয়েছে নয়শো পঞ্চাশ টাকার বিদেশি পর্দা। আজকের ভিডিওতে কত থাকবে ভাই?
ভাইজান আজকে অফার থাকবে চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকায়।
এই যে পর্দাটা দেখতেছেন, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এই পর্দা বিশ বছর আগে আমরা দেখেন অটো পাস করে দিয়েছি
ও রে দেখেন, এটা কিন্তু বিশ বছর আগে কিন্তু কোনো ধরনের আয়রন লাগবে না।
ভাই। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই আপনি দেখেন।
আচ্ছা, ওরে মানে দুই পাশ ইউজ করা যাবে।
হ্যাঁ, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হুম,
এটা সম্পূর্ণ তার্কিস কাপড়
মানে প্রতিটা কুচিতে দেখে যাবে ফুল মিলানো আছে ভাই।
ভাইজান, এটা ফুলে ফুলে থাকবে। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে আপনার টাকা পেড করতে পারবেন। এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, ছয় কুচি হচ্ছে সাতাশশো টাকা পিস।
ভাইজান আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশ আপডেট এসে দেন
দেখেন একদম আপডেট কিন্তু হচ্ছে। এটা হচ্ছে কি বলে ভাই,
ভাইজান। যদি আপনি একটা বাড়ি এক কোটি দেড় কোটি করেন, সর্বশেষ লুকিং সুন্দর হয় পেলমেট।
ফেলমেট।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন। আজকে অফার থাকবে অনলি এগারোশো টাকা ফিট।
এগুলো হচ্ছে ফিট হচ্ছে এগারোশো টাকা।
জি, অনলি এগারোশো টাকা ফিট।
ওকে,
আমাদের এই লাইভটা বাংলাদেশে প্রবাসী ভাইরা সবাই কোন সেক্টরে রিপ্লাই চাই। আপনারা কোন প্রবাসতে দেখতেছেন?
আচ্ছা ভিউয়ার্স একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন কে কোন দেশ থেকে আছেন, আমাদেরকে জানালে আমরা আসলে খুশি হব।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আছে। এই যে এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন
ওরে দেখেন কত সুন্দর পর্দা, মানে এগুলো হোয়াইট কেমন হয় ভাই?
ভাই। এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস, সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা, সাড়ে পাঁচ কেজি প্লাস।
আলে ঢুকে লন। এটা ছয় কুচি পড়বে কি আপনার বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, বত্রিশশো টাকা পিস হলে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা চমৎকার, ওরে ভাই
ভাইজান এটা অফার ছিল আমাদের বাইশশো টাকা, আজকে অফার থাকবে অনলি ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। এই যে দেখেন এক প্রতিটা কুচিতে হচ্ছে কিন্তু ফুল মেলানো আছে, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে। আপনি একটা বাড়ি করছেন, এটা সর্বশেষ লুকিং সুন্দর কি পর্দা, পর্দারই আপনার প্রেম লোকেশনে ফুটটা থাকবে।
পর্দা।
অনলি গিয়ে ষোলোশো টাকা পিস। আর ভাইজান এগুলো হচ্ছে সম্পূর্ণ আইল্যান্ড।
এর পাশাপাশি হচ্ছে এগুলো কি ভাই হাইলাইট,
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি, ওয়াশার আইল্যান্ড ভেঙে গেছে। এটা আপনি পঞ্চাশ বছর ইউজ করবেন, কয় বছর তারপরে ভাঙবে না।
পঞ্চাশ বছর ইউজ করা যাবে।
এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব, সম্পূর্ণ আলাদা আসবে।
এগুলো রেট কি সম্পূর্ণ আলাদা আসবে ভাই? ওকে, এর পাশাপাশি আরেকটা পর্দা দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
এক
এটা ছয় কুচি রাখা যাবে সতেরোশো টাকা, ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। দেখেন ওহো, মানে এটা চাহিদা সবসময় অনেক থাকে কিন্তু, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা দেখেন না, মানে আফুরা ফিদা হয়ে যায় কিন্তু এই কালার দেখলে।
ভাই ভালোবাসা লাভ ম্যারেজ ভাইজান, এইটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
মানে চব্বিশশো টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
ভাই এই ডিজাইনের নাম হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ।
আচ্ছা, প্রিয় মানুষকে উপহার দিতে চাইলে এই ধরনের পর্দা দিতে পারেন।
জি জি, এটা হচ্ছে বিশ বছর গ্যারান্টি পাবেন।
ওকে,
এই যে একটা কালার হবে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ। ওকে,
এই পর্দা বিশ বছর আগে আমরা দেখেন নটা পাঁচশো রয়েছে,
মানে দেখেন একদম সাবেক জায়গায় কিন্তু চলে আসলো কিন্তু ভিউয়ার্স, মানে
এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। যারা ঢাকা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
চমৎকার,
আপনি যখনই অরিজিনাল প্রোডাক্ট কিনতে যাবেন, আগে দেখবেন আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পার্সেল কিনবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাইবেন।
অরিজিনাল পর্দাটা কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনাদেরকে আরো কিছু পর্দা দেখে আপনাদেরকে দেখেন।
ভাই এটা হচ্ছে তার্কিস কাপড়,
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে হবে, দেখেন কত সুন্দর একটা পর্দা।
এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা, সাতাইশশো টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
আজকে সর্বোচ্চ যারা প্রবাসে থাকেন, আপনারা কোন প্রবাসে থাকেন সবাই কম বেশি একটা করে রিপ্লাই দেন, আর আমাদের লাইভটা ক্লিয়ার আছে নাকি তাও রিপ্লাই দিবেন।
ওকে ভিউয়ার্স, একটু কমেন্ট করবেন যারা আছেন এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত, কমেন্ট করে জানাবেন। আব্দুর রাজ্জাক ভাই আছেন আমাদের সাথে, ধন্যবাদ। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালার দেখায় আপনাদেরকে,
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাইজান, বাইশ ক্যারেট স্বর্ণ।
দেখেন না কত সুন্দর একটা পর্দা,
এটা আমার মনে হয় যে পুরো সম্পূর্ণ বাইশ ক্যারেট স্বর্ণ। এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
ভাই এটা হলো সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
মানে দুই পাঁচটাই ভিউয়ার্স আপনারা ইউজ করতে পারবেন এই পর্দাগুলো।
হ্যাঁ,
পাশাপাশি দেখেন, ওরে দেখেন কত সুন্দর কিন্তু হচ্ছে এই পর্দাগুলো হবে।
এরপর দেখবো ভালোবাসার লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে দামাকা অফারে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
এই একটা হচ্ছে বাঁশকের স্বর্ণ দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে, এটা ছয় কুচি চব্বিশশো টাকা পিস।
ওকে ওকে, হামাস মানে বেশ পপুলার কিন্তু এই পর্দাটা,
ভাই এটা হচ্ছে হামাস ওয়ার্ল্ড, যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। আচ্ছা, সাইদুল ভাই আছেন আমাদের সাথে, সিলেট হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা ভাই?
ভাইজান যদি সাইদুল বাড়ি বাড়ি সিলেট হয়, সরাসরি আপনার বাসা হোম ডেলিভারি, পার্সেল দেখবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন। এখানে অর্ডার কনফার্মের জন্য জাস্ট পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আপনি এক লাখ টাকা মাল নিচ্ছেন, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
চমৎকার। ওকে, এর পাশাপাশি হচ্ছে এই পর্দা,
এটা হচ্ছে লেদার শার্টিং, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এর পাশাপাশি
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে রাজকীয় স্টাইলের পর্দা দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ও কত সুন্দর, উনত্রিশশো টাকা পিস।
একটা হচ্ছে অ্যাম্বস কাপড়
ও এমবুশ কাপড়ের মধ্যে কিন্তু অনেকে ইউনিক পর্দা খুঁজেন, তারা কিন্তু চাইলে এই পর্দাগুলো নিতে পারেন।
ভাই, এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট ইউনিক ডিজাইন, এগুলো রাখা যাবে অনলি চোদ্দশো টাকা পিস।
ওকে, চোদ্দশো টাকা পিস হলে কিন্তু,
শুধু অফার থাকবে আজকে শুধু ভাই,
মানে আজকে ফ্রাইডে অফার কিন্তু চলছে কিন্তু ভিউয়ার্স।
এই একটা চোদ্দশো টাকা, এই যে এটা চোদ্দশো, এই একটা চোদ্দশো, এই একটা উনত্রিশশো টাকা পিস।
ওকে, চোদ্দশো, চোদ্দশো, উনত্রিশশো টাকা পিস হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
এই যে ষোলোশো টাকার পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ষোলোশো টাকার পর্দা মাত্র বারোশো টাকা পিস।
ভাইজান এই অফারটা থাকবে শুধু অনলি তিন দিনের জন্য। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা পাঁচটা কালার আছে ভাই দেখেন।
ওকে, এগুলোর মধ্যে হচ্ছে পাঁচটা কালার কিন্তু আছে, একটু আপনাদেরকে দেখাই।
এই যে ষোলোশো টাকার পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ, এই একটা বারোশো পঞ্চাশ, এইটা বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ, ওকে, বারোশো পঞ্চাশ টাকা পিস,
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালারের ডিজাইন।
মানে পছন্দ, আচ্ছা অনেক পছন্দের কালার কিন্তু আসলে।
যে এটা বারোশো পঞ্চাশ, এই একটা আছে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস, এটাও ছয় কুচি বারোশো পঞ্চাশ।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা পিস, বারোশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখবো আমরা মিশো থেকে এসেছি, আমাদের এই ডিজাইন গুলো মিশরের ডিজাইন, এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখাই দেবো।
আচ্ছা ওকে, এটার সাথে আমরা হাইলাইট, এই যে দেখেন এই কালারটাও কিন্তু হচ্ছে একটা চমৎকার একটা কালার। আচ্ছা ভাই, কত পিস পর্দা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকে ভাই?
ভাইজান আজকে যদি দশ পিস পর্দা কিনে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আমাদের ঢাকা সিটিতে আমাদের একটা দুটো শোরুম না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, সেগুলো হচ্ছে আমরা একটু দেখিয়ে দিব।
কারণ ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা যত সুন্দর হবে তত উঠবেন সুন্দর চলে যাবে। এটা মিশরি ডিজাইন,
আচ্ছা আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে হবে, আঠারোশো টাকা পিস,
এটা আঠারোশো টাকা পিস, এটাও ছয় কুচি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এরপরে অনেক কাস্টমারে বলে যে জহির ভাই পর্দাগুলো নিছি, টয়লেট গুলো একটু ভালো দিয়েন, সেক্ষেত্রে এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
এগুলোর রেট কিন্তু হচ্ছে সম্পূর্ণ আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভিউয়ার্স।
এই যে এগুলো অফার থাকবে অনলি বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
ভাইজান এটা অফার থাকবে শুধু একদিনের জন্য।
আচ্ছা, একদিনের অফার কিন্তু ভিউয়ার্স।
এই একটা পড়বে গিয়ে তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা,
এই যে এটা পড়বে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা পিস।
এগারোশো পঞ্চাশ টাকা পিস,
এটা পড়বে গিয়ে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এগুলো অরিজিনাল চাইনিজ পর্দা আপনার।
ওকে,
এরপর দেখবো ঢাকার কিন,
আচ্ছা ঢাকার কিং। আচ্ছা আচ্ছা, ও কত দারুণ একটা পর্দা দেখাচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স।
নাম্বার ওয়ান কিন, ঢাকার কিন।
সেক্ষেত্রে দেখেন
এটা এটা ছয় কুচি পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে নলিফাইভ সিগ্রিন ডিজাইন, এটা ওটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি প্লাস,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সাড়ে পাঁচ কেজি প্লাস,
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো টাকা। বাইশাব আজকে অফার থাকবে শুধু উড়া দুরা অফার।
মানে দেখেন একদম
নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে হচ্ছে চারশো তিরিশ টাকায়।
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি, বাদশাভোগ, গুলিস্তান থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন।
সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন।
এরপরে দেখেন ভাইজান, এই যে এগুলো আমাদের রেট ছিল এগারোশো টাকা, এটা অফার দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
ভাই এই যে এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স,
এই যে এখানে কিন্তু লেখাই রয়েছে কিন্তু এই যে হোম টেক্সের কিন্তু প্রোডাক্ট।
যে এখানে স্ক্রিন করলে সম্পূর্ণ আপনার লোগোটা পড়বে।
ওকে,
এটা সেম অনেকে যা আছে সেগুলো রেট কম, রেট কম, সেগুলো লোকাল। আর আমাদের যে এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে চারশো তিরিশ।
লোকাল এবং হচ্ছে পাতলা। চারশো তিরিশ, এটা আবার
একটা একটা রাখা যাবে চারশো তিরিশ টাকা পিস।
চারশো তিরিশ টাকা পিস।
এটা বিশ বছর আগে আমরা দেখেন অটো পাসপোর্ট রয়েছে চারশো তিরিশ টাকা পিস।
ও রে দেখেন চারশো তিরিশ টাকা পিস।
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন,
ওকে, দেখেন কত সুন্দর একটা পর্দা। এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি চোদ্দশো টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর হচ্ছে আপনার, এটা হচ্ছে ধামাকা অফার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এটাও আপনার অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়।
মানে এগুলো কিন্তু হচ্ছে হোয়াইট ফুল আছে কিন্তু ভিউয়ার্স। আর
জি, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন। এরপর আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে এই একটা পর্দা দেখতে পারেন, এটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা পর্দা।
ইভেন ভিডিও একটু এদিকে তো, এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান। ভাইজান এটা হচ্ছে সম্পূর্ণ ফুলে ফুলে আছে, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন এই পর্দাটা। ভাই এক জানালায় কয়টা লাগবে আর ইয়েতে কয়টা লাগবে ভাই?
ভাইজান একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। আপনার এক জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
লাগবে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ও কত সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেই তো ভালো লাগছে ভাই।
এর এরপর যেমন আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস,
এরপর আপনার দেখাবো একটা চারশো তিরিশ টাকা পিস।
চারশো তিরিশ টাকা পিস।
ভাইজান একটা হচ্ছে আয়না ডিজাইন, ওয়াও অসাধারণ সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে হবে,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ছয় কুচিতে মিলানো আছে ফুল। চারশো পঞ্চাশ টাকা পিস হলে কিন্তু নিতে পারবে,
সারা বাংলাদেশে উপজেলা সেক্টর কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার বাড়ি নদী অঞ্চলে, প্রয়োজনে সেখানে মাথাত করে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে, সেখানে ডেলিভারি দিয়ে আসবে।
মানে সেখানেও ডেলিভারি দিয়ে আসবেন।
আর আমাদের এই লাইফে কতজন লোক জয়েন আছেন সবাই একটা রকম রিপ্লাই দেন।
আচ্ছা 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 ওকে ভিউয়ার্স, একটু কমেন্ট করেন যে আপনারা এই মুহূর্তে কারা কোথা থেকে আছেন, কেমন লাগছে এই পর্দার কালেকশন গুলো একটু আমাদেরকে জানাতে পারেন।
লাইফে কত আছে দাও।
আচ্ছা ওকে, একটু হাইলাইটস গুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এটার সাথে ভাই আইলেটটা একটা পনেরো টাকা আছে, একটা বিশ টাকা আছে, এটার রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
আচ্ছা, এগুলো রেট কিন্তু সম্পূর্ণ আলাদা আসবে ভিউয়ার্স।
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন,
ওকে, বেলিফুল ডিজাইনের মধ্যে হবে,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন।
একটা হচ্ছে হাজারি গোলাপ
ও একদম মনে হচ্ছে ফুলগুলো একদম জীবন্ত ফুটে আছে।
ভাই, এটা হচ্ছে মনে হচ্ছে ফুলের সমাহরণ ভাই, চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস, ওকে, এর পাশে
একটা হচ্ছে এটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস,
এই যে এরকম আমাদের শোরুমে আরো আপডেট আসছে,
একদম লেটেস্ট কালেকশন কিন্তু দুই হাজার পঁচিশ সালে। তো সেক্ষেত্রে হচ্ছে এই পর্দাগুলো প্রাইস কেমন?
এটা রাখা যাবে চারশো তিরিশ টাকা পিস। এটা অরিজিনাল হোম টেক্স অনেক ভারী কাপড়।
চারশো। এগুলো কিন্তু ভালো ওয়াইটফুল আছে কিন্তু ভিউয়ার্স,
এই যে এখানে আমরা পেস্টিন দিয়ে পাই জানেন, এই পেস্টিনের কারণে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে।
মানে বিশ বছরের আগে কিন্তু এগুলো আয়রন লাগে না কিন্তু ভিউয়ার্স।
জি, এরপর এখন এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
এই যে একটা মেরুন কালার ডিজাইন আছে ভাইজান,
ওহ, এটা অনেক সুন্দর একটা কালার ভাই।
এটা রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এরপর দেখবো আপনাকে লটকন ডিজাইন, মনে হয় যে একবার জীবিত একটা ফুল।
লটকন ডিজাইনের মধ্যে ফুল কিন্তু ফুটে আছে, মানে দেখেন, মানে বাসায় যখন সেট করবে তখন দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, এত সুন্দর সুন্দর পর্দা।
এটা রাখা যাবে এটা ভাইজান একটা বাসার সর্বশেষ লুকিং সুন্দর একটা পর্দা, এটা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বেড়ে যাবে।
আচ্ছা, চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এর পাশাপাশি হচ্ছে এই
এই যে এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এই একটা হচ্ছে টেনিস জোল ডিজাইন চারশো আশি।
চারশো আশি।
এই দেখেন ওয়াও, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে আরেকটা অসাধারণ কালার, চারশো পঞ্চাশ টাকা পিস,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা ছয় কিছু রাখা যাবে চারশো আশি।
চারশো আশি।
এরপর দেখবো আপনাকে পর্দার সেতু ডিজাইন ভাইজান
পদ্মা সেতু ভাইরাল একটা ডিজাইন, এটা প্রাইসটা কত ভাই?
চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস,
বারোশো টাকার পর্দা অফার থাকবে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। আচ্ছা, শস্য আপল ডিজাইনের মধ্যে চারশো আশি,
এরপর দেখবো আপনাকে সরিষা ফুল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি। এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা রাখা যাবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এখানে শুরু আছে, আমার মনে হয় যে শেষ নাই ভাইজান।
মানে পর্দা শুরু আছে কিন্তু বিরাট শেষ নেই, যারা আসবেন হাতে সময় নিয়ে আসবেন, দেখবেন।
এই একটা রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এই যে এটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান,
ওকে, দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, একদম
এটা ছয় ছয় গুছি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন আপনার লটকন ডিজাইন
ও, লটকন ডিজাইনের মধ্যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার, মানে বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার এটা।
ভাই, এটা মনে হয় সম্পূর্ণ একটা জীবিত ফুল।
একদম ফুটে আছে, মনে হচ্ছে ফুলগুলো মানে ছেঁড়া যাবে এরকম অবস্থা।
এটা ছয় গুছি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। ভাই এক একটা পর্দা থেকে এক একটা পর্দা মানে দেখার মতো, যেটাই আসলে দেখি সেটাই কিন্তু হচ্ছে অনেক ভালো লাগে, মানে এত পছন্দ লাগছে।
এর ভাইজান এটা ছয় গুছি চারশো আশি।
চারশো আশি,
এই একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এই একটা চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস, ও চারশো আশি টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর আছে, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরে থাকেন, আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। যারা উত্তরে থাকেন, উত্তরে এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের অরিজিনাল পণ্য কিনতে হলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি উত্তরে থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। যারা মিরপুর, মোহাম্মদপুর থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে, দুইশো সত্তর নম্বর মেট্রোরেল পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া।
ওকে, এর পাশাপাশি আর কিছু পর্দা আপনাদের দেখাই।
একটা পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। আচ্ছা, অনেক পর্দা আছে।
এরপরে আপনার দেখাবো দুবাই ডিজাইন, দুবাই
ও, দুবাই ডিজাইনের মধ্যে এটা দেখেন অনেক সুন্দর একটা পর্দা কিন্তু ভিউয়ার,
ভাই, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর আছে ভাই জান,
এটা অনেক সুন্দর একটা পর্দা কিন্তু,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা পড়বে ছয় কুচি চারশো আশি।
চারশো আশি।
এরপরে আপনাকে এখান থেকে দেখাবো ভাইজান, এই যে এটা, এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে, এর পাশে এখানে আরেকটা পর্দা আছে, চারশো আশি টাকা পিস।
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন ভাই,
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, চারশো সত্তর, চারশো পঞ্চাশ টাকা পিস, মাশরুম ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এটা রাখা যাবে চারশো সত্তর, চারশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা মেরুন কালার ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
ও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, চারশো আশি টাকা হলে নিতে পারবেন।
একটা ফুটবল ডিজাইন,
ওকে, এটা হচ্ছে ফুটবল ডিজাইনের মধ্যে, এটা কত করে?
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে আয়না ডিজাইন ভাইজান,
আচ্ছা, আয়না ডিজাইনের মধ্যে কিন্তু হবে,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
বারোশো টাকার পর্দা অফার থাকবে অনলি ধামাকা অফারে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি,
একটা পড়বে চারশো আশি। এই যে এটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে, চারশো আশি টাকা পিস, দুবাই ডিজাইনের মধ্যে চারশো আশি, চারশো সত্তর টাকা পিস,
এই যে এটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা ছয় কুচি চারশো আশি, চারশো সত্তর টাকা পিস। একটা হচ্ছে রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল হোম ট্যাক্স, এটা
এগুলো কিন্তু হোয়াইট ফুল, বাইরে যেগুলো পান এগুলো কিন্তু হচ্ছে লোকাল,
এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এগুলো বিশ বছর গ্যারান্টি পাবেন ভাই।
বিশ বছরের কিন্তু গ্যারান্টি আছে।
যারা ডয়েন ডাইনে মাস্কিন ইউজ করতে চায়, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবে, এটা রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। এগুলো হচ্ছে ড্রয়িং ড্রয়িং এর মাঝে ইউজ করার জন্য ভিউয়ার্স,
হ্যাঁ, যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো, যাত্রাবাড়ি, মগবাজার, গুলিস্তান থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
গ্যালারি কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা পর্দা দেখাই, এগুলো হচ্ছে ড্রয়িং ড্রয়িং এর ইউজ করবেন।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ডয়েন ডাইনে মাস্কিন ইউজ করে, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এটা হচ্ছে ছয় কুচি অনলি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন,
এই যে দেখেন, এটাও সুন্দর একটা পর্দা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস,
এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে যে এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি ষোলোশো টাকা পিস।
একদম লেটেস্ট, ষোলোশো টাকা পিস,
এই যে এরকম আরো সুন্দর, ওয়াও,
অস্থির একটা কালেকশন,
অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আসছে ভাইজান। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফার হচ্ছে আপনাকে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। এর পাশাপাশি হচ্ছে এই যে দেখেন, এটাও অনেক সুন্দর একটা পর্দা।
এটা আমাদের শোরুম আপডেট আছে মেরুন কালার, এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে বাইশশো টাকা পিস।
ওকে, বাইশশো টাকা পিস।
ভাই শোরুমে যে এটা রেট আছে তিন থেকে চার হাজার টাকা, আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
যখনই আপনারা পর্দা নিবেন, একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা
অনেক অসৎ ব্যবসায়ী আছে আপনাকে প্যাকেজ দিবে, সেই পর্দা ওয়াশের উপর ভাঙ্গা যাবে, আর এগুলো বিশ বছর আগে আপনার নষ্ট হবে না।
নষ্ট হবে না কিন্তু। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু পর্দা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে ড্রয়িং ডাইং এর মাঝে ইউজ করবেন,
একটা হচ্ছে ড্রয়িং ডাইনে মাঝখানে ইউজ করে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
অস্থির একটা পর্দা কিন্তু, চব্বিশশো টাকা পিস।
একটা হচ্ছে ভেলভেট নেট,
ওহ, ভেলভেট লাইনের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক দারুণ একটা পর্দা কিন্তু। একটু আমি আপনাদেরকে ক্লোজলি না দেখলে আসলে শান্তি পাচ্ছি না। দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু এই পর্দাটা।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
এরপর আপনাকে এখান থেকে আমরা কিছু দেখাবো। একটা হচ্ছে বাইশশো টাকা পিস, এটা ছয় কুচি বাইশশো।
বাইশশো টাকা পিস। ওকে, এটা কত?
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এরপর আপনি দেখাবো এখান থেকে আরো অর্গানজাটা সিএস, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এই একটা হচ্ছে আপনার অনলি গিয়ে রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস,
এরপর দেখবো আপনাকে একটা চব্বিশশো টাকা পিস, এটা ছয় কুচি চব্বিশশো।
চব্বিশশো টাকা পিস। আচ্ছা, চব্বিশশো,
এই যে এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এখান থেকে দেখবো এক কালার নেট ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালার মধ্যে,
জি এটা ছয় কুচি পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
একটা পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
একটা হচ্ছে অনলি রাখা যাবে আপনাকে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে অনলি ধামাকা অফারে ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ।
ওকে, বাইশশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন,
আচ্ছা, মাশরুম ডিজাইনের মধ্যে একদম দুই হাজার চব্বিশ সালের আপডেট কিন্তু। সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন ভাই?
এটা রাখা যাবে ধামাকা অফারে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ।
এই যে এটা ওয়াও অসাধারণ সুন্দর, আপনি দেখেন এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
অসাধারণ কালেকশন কিন্তু, উনত্রিশশো টাকা,
এই যে একটা হচ্ছে ধামাকা অফার রাখা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস,
একটা হচ্ছে অনলি রাখা যাবে ছয় কুচি দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট লাগবো, এখানে যা দেখতেছেন সব হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন বাইরে পুরো সূর্য।
এখন কিন্তু হচ্ছে বাইরে কিন্তু ফুল সূর্য কিন্তু।
হ্যাঁ, এখানে কোনো আমরা ঢেকে দিলাম কোনো আলো আসবে না, দেখেন
আচ্ছা, এখন কিন্তু হচ্ছে কোনো আলো মানে ভিতরে কিন্তু আসতেছে না, hundred percent paid out.
না, চুল hundred percent black out, কোনো আলো আসতেছে না। আপনি দেখেন এই যে আমি ফাঁকা করে দিলাম, দেখেন
এই যে দেখেন বাইরে কিন্তু হচ্ছে রোদ, আর কিন্তু এখন ভিতরে কিন্তু আলো ঢুকতেছে না।
এগুলো ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ছয় কেজি ছাব্বিশশো টাকা পিস,
একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
ভাই এই যে এগুলো শোরুমের রেট আছে আট থেকে দশ হাজার টাকা।
ভাই রে ভাই, এগুলো ওয়েট কেমন ভাই?
ভাই এটা ওয়েট আছে ছয় কেজি প্লাস, ছয় কেজি।
মানে ছয় কেজি প্লাস কিন্তু হচ্ছে কিন্তু ভিউয়ার্স এই পর্দাটার ওয়েট।
এই দেখেন
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে ভাই?
এটা ছয় কুচি পড়বে অনলি কি আপনার ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস হলে নিতে পারবেন,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস,
এটা যদি আপনি বিশ বছর পঞ্চাশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
তাও কিচ্ছু হবে না মনে হয়।
এটা দেখেন আপনার আমার উস্কাইতে কষ্ট হয়ে যাইতেছে আপনার, এটা অনেক ওয়েটের পর্দা।
দেখেন এটার ওয়েট। ওকে,
এরপর দেখবেন আপনাকে একটা টিউলিপ ডিজাইন,
টিউলিপ ডিজাইনের মধ্যে এটা একটা সুন্দর একটা পর্দা ভাই, এটাও তো ভালো লাগছে।
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এরপর দেখবো মিশরি ডিজাইন,
আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে হবে,
এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এরপর দেখুন হামাস
আহ সেই বিখ্যাত হামাস পর্দা।
ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
মানে দুই পাশ ইউজ করতে পারবেন।
যে এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি, সেখানে পার্সেল যাবে, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
আচ্ছা, দেখে শুনে পেড করতে পারবেন। এর পাশে
এটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন।
হামাস। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখুন আপনাকে মিশরি ডিজাইন,
আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখা একটা পর্দা
এটা ছয় কুচি পড়বে কি অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যেটা পড়বে কি সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস,
এরপর আপনি যেগুলো পড়বে কি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
এরপর আপনি দেখবেন একটা পড়বে কি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এগুলো আমাদের শোরুম একবার আপডেট আসছে। এই যেটা পড়বে কি ষোলোশো টাকা পিস।
আচ্ছা, এর ষোলোশো টাকা পিস,
এই একটা পড়বে আপনাকে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা রাখা যাবে অনলি ধামাকা পরে চব্বিশশো।
এটা প্রতিটা পর্দায় তো সুন্দর লাগতেছে ভাই। চব্বিশশো,
এটা হচ্ছে সাতাশশো টাকা পিস,
সাতাইশশো টাকা পিসে কিন্তু নিতে পারবেন।
এটা সাতাশশো টাকা।
ওকে,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
দেখেন এটা কিন্তু অসাধারণ একটা পর্দা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে ছয় কুচি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, মিশরি ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে হবে বাইশশো টাকা পিস। আচ্ছা,
এই একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এখানে দুই হাজার টাকা পর্দা থাকবে অনলি আঠারোশো টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন আঠারোশো টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
এই যে এটা এটা পড়বে কি আঠারোশো টাকা পিস।
ওকে,
এটা আপনার এটা কালার হবে, এটা আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এরপর দেখবো আপনাকে বাঁশপাতা ডিজাইন,
আচ্ছা, বাঁশ পাতার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এটা এটা পড়বে কি চব্বিশশো, এটা বাইশশো পঞ্চাশ টাকা পিস।
এটা চব্বিশশো টাকা, এটা বাইশশো পঞ্চাশ টাকা পিস, বাইশশো পঞ্চাশ।
একটা হচ্ছে বাইশশো পঞ্চাশ। এরপর আপনাকে একটা রাজকীয় স্টাইল পর্দা দেখাবো ভাইজান, এটা দুই হাজার চব্বিশে আপডেট।
আচ্ছা, মানে পর্দার শুরু আছে কিন্তু শেষ নেই কিন্তু। ভাই, এটা কি একদম লেটেস্ট কালেকশন নাকি ভাই?
এটা রাখা ভাই, এটা দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো, বাইশশো টাকা পিস।
এই যেগুলো হচ্ছে বাইশশো টাকা পিস। এরপর যদি কোনো কাস্টমার স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে, যেমন স্ট্যান্ডার্ড, এই যে এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
এরপর আমরা দেখাবো আরো সুন্দর ডিজাইন ভাইজান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে যে আমাদের এই ডিজাইন গুলা
ও, এইগুলো না দেখলে আপনারা আসলে এই যে দেখেন মিস করবেন। এই যে কত সুন্দর সুন্দর কিন্তু পর্দা, মানে দেখেন, মানে এগুলো যখন আপনার বাসায় লাগাবেন মানে দেখতেও তো অনেক ভালো লাগবে ভাই।
ভাই, এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে, এটা ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস,
এই একটা পড়বে কি ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস,
এরপর দেখাবো আপনাকে একটা সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস কিন্তু।
এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা সাড়ে তিন হাজার টাকা পিস।
ওকে,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে চোদ্দশো টাকা পিস।
আচ্ছা, এটা চোদ্দশো টাকা পিস, চেইন মুকুটের মধ্যে হবে,
একটা হচ্ছে চেন মুকুট, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস।
একটা হচ্ছে ধামাকা অফার, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ
ওহ দেখেন কত সুন্দর। এটা কত ভাই?
ভাইজান, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ two in one design,
two in one ডিজাইনের মধ্যে হবে। এটা
এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আপনি দেখা যাচ্ছে এই সেটটা ইউজ করতে পারবেন, সেকেন্ডের ভিতরে চাইলে আপনি এই সেটটা ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান ডিজাইন।
ও রে দে, মানে টু ইন ওয়ান ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এটার ভিতরে দুইটা কালার হবে, একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। আচ্ছা,
এরপর আপনি দেখাবেন এখান থেকে একটা ডিজাইন দেখেন,
ও এটা এটাও অনেক সুন্দর একটা। এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, ছয় কুচি পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, ভেলভেট ডিজাইনের মধ্যে।
আমরা এখান থেকে কিছু এক কালার ডিজাইন গুলো দেখাবো, একটু দূর থেকে দেখাবেন এগুলো। হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা একটু দূর থেকে দেখাবো, সমস্যা নাই। এই যে
ভাই, এগুলো হচ্ছে hundred percent black out,
hundred percent black out হবে, সাতাইশশো।
এটা পড়বে গিয়ে সাতাশশো।
এক কালার যারা পছন্দ করেন ভিউয়ার্স তাদের জন্য এক কালার দেখাচ্ছি, দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
এই একটা হচ্ছে দুই হাজার টাকা পিস, এই যে এটা দুই হাজার টাকা পিস, এই যে এটা দুই হাজার টাকা পিস, এটা পড়বে গিয়ে তিন হাজার টাকা পিস, এটা তিন হাজার টাকা পিস।
এটা তিন হাজার, তিন হাজার টাকা পিস।
এই যে এখানে দেখেন এগুলো দুই হাজার।
এগুলো হচ্ছে দুই হাজার টাকার মধ্যে,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস, এই যে এটা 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 বাইশশো, এই একটা পড়বে বাইশশো টাকা, এই যে এটা বাইশশো টাকা আপনার, এটা উনত্রিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। এটা বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, আর উনত্রিশশো টাকা।
ভাই অসাধারণ একটা ডিজাইন দেখেন, ওয়াও, একটু কাছ থেকে দেখেন ভাই, ডিজাইন অনেক সুন্দর।
ওয়াও, এই ডিজাইনটা একদম অসাধারণ একটা ডিজাইনের মধ্যে হবে।
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এই একটা পড়বে ধামাকা অফারে সাতাশশো টাকা পিস, এগুলো ছাব্বিশশো, এই যে এটা উনত্রিশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস, ছাব্বিশশো, উনত্রিশশো টাকা পিস।
এখানে শুরু আছে আমার মনে হয় যে শেষ না আপনার।
মানে এখানে হচ্ছে পর্দার শুরু আছে, শেষ নেই।
এই যে এটা হচ্ছে কোরিয়ান কাপড়, দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা ছয় কুচি পড়বে গিয়ে আপনার উনত্রিশশো টাকা পিস।
ওকে, উনত্রিশশো টাকা পিস।
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন,
ও অসাধারণ, একদম মানে কন্ট্রাস্টের মধ্যে হবে, মানে দুইটা কালার কিন্তু দেওয়া আছে, কিন্তু সেক্ষেত্রে দেখতেও তো ভালো লাগছে।
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আচ্ছা
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে উনত্রিশশো, এটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা, এই একটা উনত্রিশশো, উনত্রিশশো টাকা।
এগুলো আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান। হ্যাঁ, এরপর দেখবো একটা হচ্ছে সাড়ে ছয় কেজি ওয়েট,
আচ্ছা ওকে, সাড়ে ছয় কেজি হোয়াইটের মধ্যে
সাড়ে ছয় কেজি ওয়েট, এটা রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস, দুই হাজার পঞ্চাশ,
এই একটা দুই হাজার পঞ্চাশ। এরপর দেখবো আপনাকে একটা, একটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ, এগুলো সাতাশশো টাকা।
দুই হাজার পঞ্চাশ, সাতাইশশো, উনত্রিশশো টাকা।
এই যে এগুলো উনত্রিশশো টাকা। এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, জি, এটা রাখা যাবে ছয় কুচি অনলি সাতাশশো টাকা পিস।
ও পার্পেল কালারের মধ্যে সাতাইশশো টাকা পিস, উনত্রিশশো টাকা পিস।
এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, যারা মৌচাকে আমাদের শোরুম আসতে চান, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরা থাকেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি আমাদের শোরুমে পণ্য কিনতে চান, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল পার্সেলটা আমাদের শোরুমে পাইবেন।
যারা মালিবাগ, শান্তিনগর, বাসাবো, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। আপনি ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুরে থাকেন, মিরপুর কাজীপাড়াতে আমাদের শোরুম আছে, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমটা কোনো ভাইজান একবারে মেইন রোডের সাথে দুই নম্বর গেট দিয়ে ঢুকলে হবে।
মেইন রোডের সাথেই কিন্তু হচ্ছে।
দেখেন একটু গেটটা দেখা দেন।
আচ্ছা, আমি একটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন। একটু ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, একদম মেইন রোডের সাথেই কিন্তু হচ্ছে এটা। এই যে সাথেই কিন্তু হচ্ছে এই যে খিলগাঁও থানা, এই যে আমার সামনে কিন্তু হচ্ছে এদিকে খিলগাঁও থানা আছে, খিলগাঁও থানার সাথেই কিন্তু হচ্ছে এই যে আলিফ পর্দা গ্যালারি। যারা সরাসরি আসবেন খিলগাঁও থানা সংলগ্ন, তো সেখানে আসলেই কিন্তু হচ্ছে আপনারা এই বাংলাদেশের সবচেয়ে বড় পর্দা শোরুমটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো সবার থেকে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।